اللهم آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া আল্লাহ, আমরা গুনাহগার সিয়াকার নাফরমান বান্দা মাওলা, মাগরিবের পর থেকে আপনার কালাম খতম করা হয়েছে, সূরা ইয়াসিন পড়া হয়েছে, সূরা ইখলাস পড়া হয়েছে, দোয়া দুরূদ যা কিছু পড়া হয়েছে। ইয়া আল্লাহ, এগুলোর মধ্যে ভুল ত্রুটি বেয়াদবি ক্ষমা করে দিয়ে কবুল করে নিন। ইয়া আল্লাহ, ইয়ার সব কোটি কোটি গুণ বাড়াইয়া আপনার হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে সোনার মদিনায় পৌঁছে দিন। ইয়া আল্লাহ, বাবা আদম থেকে এই পর্যন্ত যত মুসলমান নর নারী কবরে শুয়ে আছে মাওলা, সকলের আমলনামায় ইয়ার সব পৌঁছে দিন। ইয়া আল্লাহ, খাস করে মাওলা জনাব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব এবং তিনবারের সাবেক প্রধানমন্ত্রী মরহুমা খালেদা জিয়া এবং ওনাদের সন্তান আরাফাত রহমান কোকো এবং এই ফ্যামিলিতে যত লোক অন্ধকার কবরে শুয়ে আছে, এ আল্লাহ সকলের আমলনামায় ইয়ার সব পৌঁছে দিন। হে আল্লাহ, ওনাদের জিন্দিগি সমস্ত গুনাহ মাফ করে দিন। হে আল্লাহ, ওনাদের কবরগুলোকে জান্নাতের বাগিচায় পরিণত করে দিন। হে আল্লাহ, হে আল্লাহ, আমাদের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরব তারেক রহমান সাহেবকে আপনি দীর্ঘ হায়াত দান করে দিন। হে আল্লাহ, হায়াতে তৈয়বা দান করে দিন। হে আল্লাহ, ওনার বাবা মার দেখানো পথে যেন উনি চলতে পারে সেই তৌফিক দান করে দিন। আমরা সকলে সর্বাত্মক সহযোগিতা করতে পারি সেই তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এই জাতীয়তাবাদ ইয়া আল্লাহ বিএনপিকে আওয়ামী সরকার নিশ্চিহ্ন করে দিতে চেয়েছিল, হে আল্লাহ আপনি তাকে জীবিত রেখেছেন। হে আল্লাহ, যতদিন বাংলাদেশ থাকবে ততদিন তাদেরকে আপনি ক্ষমতায় রাখিয়েন মাওলা। হে আল্লাহ, এবং তাদের আদর্শ বজায় রাখার জন্য তৌফিক দান করে দিন মাওলা। হে আল্লাহ, বিশেষভাবে এই অনুষ্ঠান যিনি আয়োজন করেছেন আইয়ুব আলী ভাই, হে আল্লাহ, আরো যারা যারা ওনার সহযোগিতা সাহায্য করেছেন মাওলা, হে আল্লাহ তাদের সকলকে আপনি কবুল করে নিন। হে আল্লাহ, সবার মনে সকল নেক আশাগুলো আপনি পুরা করে দিন। হে আল্লাহ, ওনাদের মুরব্বীরা যারা অন্ধকার কবরে শুয়ে আছে, হে আল্লাহ তাদেরকে আপনি কবুল করে নিন। হে আল্লাহ, তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করে দিন। হে আল্লাহ, আমরা যারা হাত তুলেছি মাওলা, আমাদের সবার জিন্দিগির সমস্ত গুনাহ মাফ করে দিন।